Meta AI ব্যবহার করে আমরা কিভাবে ভিডিও বানাতে পারি চলেন সেটা আমরা দেখব। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে মেটা এআই ইনস্টল করার জন্য। মেটা এআই ইনস্টল কীভাবে করতে পারি, আমাদের যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা সার্চ করব মেটা এআই লিখে, META Meta AI। Meta AI লিখলে আমাদের এই যে Meta AI vibes and AI glasses, এখান থেকে যদি ইনস্টলে ক্লিক করব। একটু সময় নেবে ইনস্টল হতে। 71 MB একটা অ্যাপস। এটা ফেসবুকের যে মাদার কোম্পানি মেটা, সেই মেটা কর্তৃক তৈরি করা। তো প্রথমে আমরা মেটা এআই ইনস্টল করে নেব। ইনস্টল করার পর আমরা এখানে ওপেন করব। ওপেন করার পর এরপরে এই ইন্টারফেসটা আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা ক্লিক করব get started with Meta AI, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই ফেসবুক অ্যাকাউন্টটার নাম এখানে শো করবে। ফেসবুক অ্যাকাউন্টে এটাকে আপনি লগ ইন করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার অন্য অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন। এর জন্য log in to another account এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম অথবা মোবাইল নাম্বার অথবা ইমেল দিতে হবে। তো আমরা এখানে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ক্লিক করব। তার জন্য এখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করা হয়ে গেলে দেখেন এখানে সাইন ইন হবে। এখান থেকে নেক্সট আমরা don't allow click করবো। দেখেন এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের এখানে ফেসবুকের মতো আমরা যদি এই কর্নারে ক্লিক করি, এখানে ফেসবুকের মতো আমরা আছে যে রিলস দেখতে পাবো। যেগুলো হচ্ছে যেখানে এআই দিয়ে তৈরি করা যায় সম্ভব, মানে এখানে শেয়ার করা যায় তৈরি করে। তো আমরা এইদিকে যাচ্ছি না, আমরা এখানে যদি এই যে থ্রি লাইনে ক্লিক করি, এখান থেকে মিডিয়ায় আমরা যদি দেখি, দেখেন এখানে পূর্বের কিছু ভিডিও মেক করা আছে। সেই ভিডিওগুলো যদি আপনারা একটু দেখাই, দেখেন এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু এআই দিয়ে মেক করা। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে জেমিনির লোগো, জেমিনি দিয়ে এই ছবিটা মেক করা। তো এই ছবিটা থেকে আমার একটা ভিডিও এখানে জেনারেট করছি। দেখেন কীরকম ভিডিওটা হয়েছে, একদম রিয়েলিস্টিক লাগতেছে, ডাইনোসরের একটা ভিডিও। এরকম হচ্ছে আউটপুট। এছাড়া এই যে 9 সেকেন্ডের একটা,
ধানের শীষের দিন শেষ,
বিল্ডিং তৈরির একটা ভিডিও এখানে তৈরি করছি। তো এইখানে আপনারা প্রম্পট দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারেন। এখানে আপনারা যদি পোস্টে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু পোস্ট হবে। এখানে পোস্ট হবে, পোস্ট টু ফিড। পোস্ট কোথায় হবে, পোস্ট একটা দেখাই যদি আপনাকে, এই যেখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এটা ফেসবুকের মতো আলাদা একটা এখানে জগৎ। তো এখানে সব পোস্ট হবে। তো এখন আমরা চাচ্ছি যে আমাদের ভিডিওগুলো, আমরা যে ভিডিওগুলো তৈরি করব বা এখানে ধরেন এখানে যদি আমরা প্রম্পট দেই, ধরেন আমি একটা প্রম্পট দিলাম, এখানে একটা প্রম্পট চ্যাট জিপিটি থেকে কপি করা আছে, একটা বিল্ডিং কনস্ট্রাকশনের একটা প্রম্পট এখানে যদি আমরা দেই তাহলে আমরা এখান থেকে একটা ভিডিও জেনারেট করতে পারবো।
সারাদিন মোবাইল মোবাইল মোবাইল।
দেখেন আমি যে প্রম্পটটা দিলাম সেই প্রম্পটের উপর ভিত্তি করে এখানে আমাকে 4টা ভিডিও প্রোভাইড করা হয়েছে। হ্যাঁ, আমরা যদি একটু দেখি ভিডিওগুলো, এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আউটপুট। আমরা যদি পরের ভিডিওটা দেখি এটা এরকম। আচ্ছা, এখন মনে করেন আপনি সবগুলো ভিডিও হচ্ছে ডাউনলোড করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কী করবেন, এখানে এই যে 3 ডট দেখতেছেন, এখান থেকে যে সেভে যদি ক্লিক করি আমরা, তাহলে আমাদের ভিডিওটা ডাউনলোড হবে। ঠিক আছে, এই যে সেভড হয়ে গেল।